সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলা করলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার। এবং ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের বিভিন্ন উপজেলা নিম্নাঞ্চল প্লাবিত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে সনাতন ধর্মাবলম্বীদের ওপর কেউ হামলা করলে কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। আজ চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। এছাড়া আহত শিক্ষার্থীদের চিকিৎসার যাবতীয় খরচ সরকারিভাবে দেওয়ার ঘোষণা দেন ধর্ম উপদেষ্টা। এ সময় মাওলানা আহমদ উল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে চট্টগ্রাম মেডিকেল পরিচালক সহ সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেন আফম খালিদ হোসেন। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের প্রভাবে চট্টগ্রামের বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। হালদা নদীর ফটিকছড়ি অংশে পাহাড়ি ঢলে বিপদসীমার কাছাকাছি পানি অতিবাহিত হওয়ায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে পানিবন্দী হয়ে আছে কয়েক হাজার পরিবার। এছাড়াও ফটিকছড়ি, ধুরুং খাল, সর্তা খাল, গজারিয়া খাল সহ সবগুলো নদী, খাল, শাখা খালের পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হচ্ছে। এদিকে হাটহাজারী, রাউজান, সাতকানিয়া, চন্দনাইশ, বাঁশখালী উপজেলার বিভিন্ন ইউনিয়নে প্রবল বর্ষণের কারণে জনজীবন স্থবির হয়ে পড়েছে। কক্সবাজার চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি ওরফে ইয়াবা বদিকে গ্রেফতার করেছে র্যাব। গত রাতে নগরীর জিইসি মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গ্রেফতারের পর রাতেই তাকে কক্সবাজার নিয়ে যাওয়া হয়েছে। তার বিরুদ্ধে ইতিপূর্বে দায়েরকৃত মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। ইয়াবা কারবারে জড়িত থাকার অভিযোগ সহ দীর্ঘদিন ধরে নানা ঘটনায় আলোচনায় আসা দুইবারের সাবেক সংসদ সদস্য বদি সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন।
সরকার পতনের পর বিক্ষুব্ধ মানুষের হামলায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অন্তত বিশ কোটি টাকার সম্পদ হানি হয়েছে বলে জানিয়েছেন সিএমপি কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। গতকাল এ তথ্য জানিয়েছেন সিএমপি কমিশনার। তিনি জানান, সিএমপির ষোলোটি থানার মধ্যে চারটি পুরোপুরি ভস্মীভূত সহ মোট উনত্রিশটি পুলিশি স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের উনত্রিশটি বিভিন্ন ধরনের যানবাহন পুরোপুরি পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাঙচুর করা হয়েছে পঁয়ত্রিশটি গাড়ি, বারোটি মোটরসাইকেল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। তবে বর্তমানে সিএমপির ষোলোটি থানা জননিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বলে জানান তিনি। এ সময় পুলিশি কার্যক্রম পুরোপুরি গতিশীল করতে সংশ্লিষ্ট সকলের সহায়তা কামনা করেন সিএমপি কমিশনার। গত কয়েকদিনের টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে মীরসরাইয়ের নির্মাঞ্চল প্লাবিত হয়েছে। প্রবল বর্ষণে উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের ফেনাফুনি, করেরহাট ইউনিয়নের পশ্চিম জোয়ার ছত্তরুয়া, হিঙ্গুলি ইউনিয়নে আজমনগর, পূর্ব হিঙ্গুলি, ওসমানপুর ইউনিয়নের আজমপুর, দুর্গাপুর সহ বিভিন্ন ইউনিয়ন প্লাবিত হয়েছে। এছাড়া মুহুরী প্রজেক্ট এলাকায় কয়েক কোটি টাকার মাছের ঘের ভেসে গেছে। বৃষ্টি না কমলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। এদিকে দুর্গাপুর ইউনিয়নে উন্নয়ন সংস্থা অপকা ও খৈয়াছড়া ইউনিয়নের গোভনিয়া গ্রামে জামায়াত ইসলাম পানিবন্দীদের ত্রাণ সহায়তা দিয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা কারাভোগ সহ সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। দুপুরে চট্টগ্রামের লোহাগাড়ায় কোটা আন্দোলনে নিহত শহীদ ইসমামুল হকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি মন্তব্য করেন। এ সময় জামায়াতের কেউ প্রতিহিংসার রাজনীতি করতে চায় না বলেও জানান শফিকুর রহমান। সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী, উপজেলা জামায়াত সেক্রেটারি আবুল কালাম, আমিরাবাদ ইউনিয়ন জামায়াত নায়েবে আমির কাজী নুরুল আলম সহ অনেকে। চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার শাহেনা আক্তারের পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছেন শিক্ষার্থীরা। সকাল সাড়ে সাতটা থেকে কলেজের নতুন একাডেমিক ভবনের সামনে আন্দোলন শুরু করেন তারা। এ সময় তারা পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কলেজের একাডেমিক কার্যক্রম বন্ধ করে দেয়। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের খবরে কলেজ ক্যাম্পাসে আসেননি ডাক্তার শাহেনা আক্তার। গুঞ্জন রয়েছে, আন্দোলনের খবরের পর তিনি তিন দিনের ছুটি নিয়েছেন।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সে বিজয়কে সুসংহত করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। গতকাল বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের খোঁজ খবর ও আর্থিক সহায়তা প্রদানকালে তিনি মন্তব্য করেন। বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ। এ সময় উপস্থিত ছিলেন ড্যাবের চট্টগ্রাম মহানগর সভাপতি প্রফেসর ডাক্তার আব্বাস উদ্দিন, যুগ্ম সম্পাদক ডাক্তার শাহনেওয়াজ সিরাজ মামুন, নগর যুবদলের দপ্তর সম্পাদক মুহাম্মদ সাগির সহ অন্যান্যরা। খাগড়াছড়ির গুইমারাতে প্রায় কোটি টাকা মূল্যের একটি গাড়িতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। গতরাতে উপজেলার যৌথ খামার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, খাগড়াছড়ি থেকে একটি গাড়ি গুইমারা বাজারে যাওয়ার পথে দুর্বৃত্তদের কয়েকটি ফাঁকা গুলির শিকার হয়। এ সময় গাড়িতে থাকা চালক সহ দুই ব্যক্তি পালিয়ে গেলেও দুর্বৃত্তরা গাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। এ বিষয়ে গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, গাড়ির মালিক ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের শনাক্তে পুলিশি কার্যক্রম অব্যাহত রয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকার ফার্মেসিগুলোতে অভিযান চালিয়ে দুই প্রতিষ্ঠানকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ফয়েজ উল্লাহর নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। অভিযানে ওষুধের মূল্য কেটে বর্ধিত মূল্য উল্লেখ করা এবং আমদানিকারকের তথ্যবিহীন সার্জিক্যাল পণ্য বিক্রির দায়ে দুই প্রতিষ্ঠানকে মোট দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এই সময় চট্টগ্রাম সিভিল সার্জন অফিসের deputy civil surgeon Mohammad Wazed Chowdhury, drug super কার্যালয়ের ড্রাগ সুপারিনটেন্ডেন্ট ফজলুল হক, সেনাবাহিনীর সদস্য সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলা করলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার। এবং ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের বিভিন্ন উপজেলা নিম্নাঞ্চল প্লাবিত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।